এই দেখো আমি আজকে প্রাইভেট যেতে পারিনি, মাথায় ব্যথা, এখন একটু কম আছে, একটু কম আছে না বাবা, হালকা, ওই ওই থেকে এইটুকু, ওটা ছিল এত, এটা মানে এইটুকু।
হুম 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 হুম।
হুম, তোকে সোমবার দিন আবার নিয়ে যাব, ডাক্তার সোমবারের ডেট দিয়েছে। তো তোমরা কোথায়? না না গায়েব হবে না, আসবে আসবে, সবাই আসবে, সবাই গল্প করতে চলে আসবে।
আমরা দুজনে আছি শুধু পৃথিবীতে, সবাই গায়েব হয়ে গেছে।
ভালো করে বসো বাবা, ভালো করে বসো পিঠে তো কিছু দিতে হবে না। তো দেখো আমরা দুজন খেলছি, কি দিয়ে ব্যথা লাগতেছে রে।
কি গান বাজতেছে?
এই যে এসে গেছে বন্ধুরা। তো দেখো বলে আমরা মামি খেলছি।
কপিরাইট আসবে না এটাতে?
না
গান বাজতেছে যে।
না এত। তো তোমরা কোথায়, তাড়াতাড়ি এসো। তো কে কোথা থেকে দেখছো প্লিজ বলো।
দাঁড়া দাঁড়া, এটা কি
ওরা নৌকা বানাতে নিয়েছিল না।
হয় নাই? হয়েছে তো।
তো বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি বলো কে কোথা থেকে দেখছো। চলে এসেছি আমি তোমাদের সাথে গল্প করতে। তো বন্ধুরা বলো তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা,
হ্যালো হ্যালো, হ্যাঁ দেখছি, শোনো না,
প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো,
ট্রেনের টিকিটটা ধরছিলা?
প্লিজ প্লিজ কমেন্ট করো।
ট্রেনের যে টিকিটগুলো করা হলো যাতায়াতে, ওই খরচাটা ধরো নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি গল্প করতে চলে এলাম, তোমরা কোথায়?
টোটাল তোমার সাড়ে চার দিয়েই মানে ওইটা সহকারে ইয়ে করা হয়েছে তো।
মনে হয়
তোমাকে বলতে চাইছিলাম যে না না, ওটা দিন
তো দেখো আমার মেয়ে খেলছে একা একা, আমার চুল বেঁধে দিচ্ছে,
আচ্ছা আচ্ছা।
এখন চুল বেঁধে দিচ্ছে দেখো তোমরা।
তোর টাকা তো আমার কাছে উঠে টাকা ছিল।
তানিয়া পণ্ডিত, আমি আলিপুরদুয়ার থেকে দেখছি, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর বাদ বাকি বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। তো আমার মেয়ে দেখো আমার চুল বেঁধে দিচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো ক্লিয়ার পরিষ্কার দেখা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও।
হ্যাঁ, আর ওই যে পরে তো ওই যে আবার একটা ওই যে হাজার টাকা ইয়েটা আঠাশ ইয়েটা।
মুনমুন কাজীর বর্মা, আপু কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তাহলে তো আমার বাড়বে, আরো এক হাজার টাকা বাড়বে না? হ্যাঁ সেটাই বলছি, আমার তো আরো এক হাজার টাকা বাড়বে।
মুনমুন কাজী তুমি কেমন আছো?
যেটাই আছে ওর থেকে আগের
তানিয়া পণ্ডিত, ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে না, তো ওটা হয়তো জায়গার জন্য, তো দাঁড়াও একটু।
তাই না?
তো এখন দেখো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। মুনমুন কার্জি বর্মা, ভালো গো, তো আমিও ভালো আছি। মেয়ের একটু সমস্যা মাথা ব্যথার, তোকে ডাক্তার দেখিয়ে এনেছি, ডাক্তার এক সপ্তাহ পরে আবার যেতে বলেছে। তো আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। এ বাবা চুল ছিঁড়বে, তো চুল বাঁধতে বাঁধতে দেখো আবার চুল ছিঁড়িয়ে নিচ্ছে। মুনমুন কার্জি বর্মা, আমি তোমাকে ফোনে ফোন করতাম, ও তুমি আমাকে ফোন করতে, কি আমাকে দেখে মনে পড়লো? তুমি তো ভুলেই গেছো। তো বাদ বাকি বন্ধুরা আর কে কোথার থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। ওটা হাত দিয়ে ইয়ে করো। তো তোমরা সবাই কেমন আছো? মুনমুন কার্জি বর্মা, তুমি মনে রেখেছো? হ্যাঁ আমি তো মনেই রাখি সব সময়। দেখি চুলে আবার জট লাগাস না বাবা, যেভাবে চুলগুলো দেখো কি করছে। মুনমুন কার্জি বর্মা, আমি বাড়ি থেকে দেখছি। তো তোমার বাড়িটা কোথায়? কুচবিহার না তুফানগঞ্জ না দিল্লি না মুম্বাই?
মুনমুন কার্জি বর্মা, আমি বাড়ি থেকে দেখছি। তো বাদ বাকি বন্ধুরা কোথায়, প্লিজ কমেন্ট করো একটু। আমার মেয়ে দেখো চুল বেঁধে দিচ্ছে আমার, তারপরে দেখাবো তোমাদেরকে চুলটা কেমন বেঁধেছে। এই যে গার্ডার, তারপর তোমরা দেখো, কমেন্ট করে বলো আমার মেয়ে কেমন চুল বেঁধেছে। এই যে দেখো কেমন হয়েছে বলো।
এগুলো টাইটি আন্টি।
দেখো কেমন ঢুলো ঢিলা বেনি, দেখো দেখো বেনি করেছে। তো কেমন হয়েছে বন্ধুরা? এখন আবার নতুন স্টাইলে চুলটা বাঁধবে, নতুন একটা স্টাইল শিখেছে তো সেটা বাঁধবে। আমার চুলের আজকে বারোটা বাজবে।
স্কুল থেকে শিখে এসে প্রয়োগ
হুম, ও স্কুল থেকে চুল বাঁধা শিখে এসেছে, এখন আমাকে বাঁধবে, আমার চুলের বারোটা বাজাবে।
আমি আমি প্রয়োগ করি তোমার উপরে। চশমাটা খুলে নাও, পড়ে যাবে।
না না পড়বে না।
তিনটা পার্ট করে নিই, দাঁড়াও, তাহলে সুবিধা হবে চুল বাঁধতে। প্রথম পার্ট,
তো তোমরা কেমন আছো প্লিজ জানাও।
দ্বিতীয় পার্ট, তৃতীয়
এই চুলগুলো আজকে আমার শেষ করবি। এটা কি চুল বাঁধা বাঁধছে কি জানি জানি না।
পার্ট।
হুম আবার
তন্ন প্লে নিবান। হ্যাঁ, তো তোমরা তো এখনো বললে না ক্লিয়ার দেখা যাচ্ছে কি না।
যাচ্ছে না দেখে বলছো হয়তো। অ্যাঙ্গেলটা
এ চুলটাকে আজকে শেষ করবি আমার।
জট খুললাম ওটা।
হুম, জট খুললো, বাঁধতেছে এক একভাবে আর জট লাগাচ্ছে, সেই দুষ্টামি করে।
এই দেখো জট লাগছে, এই দেখো জট লাগলো।
তো আজকে প্রাইভেট যেতে পারিনি,
ছোট চুল বেশি
তো ছোট চুলি। হুম, আবার কি বাধা এটা? তানিয়া পণ্ডিত, হুম এখন ঠিক দেখা যাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ। তোমার বাদ বাকি বন্ধুরা বন্ধুরা তোমরা কোথায়? আমি একা একাই গল্প করে যাচ্ছি। চুলগুলো আজকে শেষ করলোই আমার। এ ও চুল বেঁধেই যাচ্ছে, আমি গল্প করে যাচ্ছি আর ও চুল বেঁধেই যাচ্ছে।
কষ্ট লাগে, কষ্ট হইতেছে।
ওর চুল হচ্ছে না, বেকার চুলটাকে দেখেন কি করছে।
এই তো পাকা চুল, পাকা চুল, পাকা চুল, পাকা চুল বের
হ্যাঁ, পাকা চুল পেয়েছে ও।
হয়ে যাবে না।
নাই পাকা, একটা পাকাও নেই।
আছে হাজার না
হুম আছে, দেখ বের করে দেখা। হুম, এখনো পাকা চুল বাঁচবে, অথচ একটাও নেই।
আছে, কালার করছে দেখে বোঝা যায়।
এ
এই তো,
হ্যাঁ একটাও নেই। ওটা কাঁচা?
এই দেখো,
হ্যাঁ ওটা কাঁচা বাবা। এ বাবারে বাবা দেখ, হ্যাঁ এটা পাকছে দেখ।
দেখো কই গেল, দেখো
হুম, দেখা গেছে।
এই যে
ওই একটাই,
আরো আছে,
আর নেই।
এই যে।
হুম, ও, চুল বাঁধা হয়ে গেছে।
না, আমি আবার ভেঙে বানাবো, এবার অন্য স্টাইলের বেনি।
বাবা চুলটাকে আর জট বাঁধিস না রে।
এই যে তিনটা
তো তোমরা কেউ গল্পই করছো না।
ঘুরাই নেব।
হুম হুম,
হোলির আগের দিন কি বলতো?
তো বাই।